তো সালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিব যে আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্ট ভেরিফাই করবেন প্রো অ্যাকাউন্টে আপডেট হবেন তারপর হচ্ছে আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্টের কাজটা করবে তো আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে তো দেখেন প্রো অ্যাকাউন্ট কিন্তু তিন ধাপে কাজ হবে ঠিক আছে প্রত্যেক পনেরো দিন পরপর প্রো অ্যাকাউন্টের কাজ চেঞ্জ হবে তো এখন আপাতত আমাদের পনেরো দিন যে কাজটা চলবে সেটার ভিডিও কিন্তু আমি এখন আপনাদেরকে করে বোঝাই দেব ঠিক আছে তো অ্যান্ড আপনার কীভাবে প্রো অ্যাকাউন্ট ফার্স্ট অল যে প্রো অ্যাকাউন্টকেভাবে শিফ্ট হবেন তো তার জন্য কিন্তু আমরা কী করবো এখানে যে আপডেট প্রো অ্যাকাউন্ট এটাতে ক্লিক দেবে এখানে আপনার নাম শো করবো আপনি যে দিয়ে অ্যাকাউন্ট করবেন ঠিক আছে সব কিছু শো করবে তো এখান থেকে আপনি আপডেট প্রো অ্যাকাউন্টে ক্লিক দেবেন তো আপডেট প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনাকে এইভাবে পেমেন্ট সিস্টেম নিয়ে আসবে যেভাবে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করেন সেমভাবে আপনার এই নাম্বারে টাকা পাঠানোর পরে এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলে আপনাদের পেমেন্ট যেটা থাকবে সেটা ভেরিফাই হয়ে যাবে দেখেন আমার এখানে কিন্তু প্রিমিয়াম মেম্বার আপডেট প্রিমিয়াম মেম্বার হয়ে গেছেন তারপরে এখান থেকে কংগ্রেচুলেশন আপনি বর্তমানে প্রো অ্যাকাউন্টে আপডেট হয়েছেন তার একটু নিচে আসলে কিন্তু আপনাকে সার্টিফিকেট প্রোভাইড করছে তো সার্টিফিকেটটা কিন্তু আমার এখানে আমার নাম দেওয়া আছে হ্যাঁ আমি কত তারিখে সার্টিফিকেট গ্রহণ করছে বা প্রো অ্যাকাউন্ট নিয়েছি তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে এটা আপনার দেখে নেবেন এটা আপনাদের প্রো অ্যাকাউন্টের সার্টিফিকেট ঠিক আছে আমি খুব ভিড়টা শর্ট আকারে করতেছি যার জন্য একটু বস্তু অসুবিধা হইতে পারে তা বুঝে নেবেন ঠিক আছে তা আমার কিন্তু এটা প্রো অ্যাকাউন্টের প্রোফাইল এটা দেখে নেবেন ঠিক আছে তো এখন হচ্ছে জব কীভাবে সাবমিট দেব প্রো অ্যাকাউন্টের ঠিক আছে প্রো অ্যাকাউন্টের জব কীভাবে আমরা সাবমিট দিব দেখেন প্রো অ্যাকাউন্টের জব কিন্তু প্রত্যেক পনেরো দিন পর পর কিন্তু চালু হবে মানে আজকে পনেরো দিন একটা কাজ চলবে পনেরো দিন পরে আবার কাজ চেঞ্জ হবে তো যেটা ফার্স্টের কাজ সেটা আমরা দেখা দিচ্ছি এটা অটোমেটিক একটা কাজ হবে এখানে নোটিসটাকে পরে নেবেন এখানে কি বলা আছে যাই হোক প্রথম হচ্ছে জব সাবমিশন সেট স্টেপ ঠিক আছে জব সাবমিশন স্ট্যাপে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম ঠিক আছে আমাদের কান্ট্রি বলেন তারপরে হচ্ছে আমাদের অ্যাড্রেস পোস্ট কোড সব কিছু দিতে হবে বাট এটাকে আমরা দিব না এটা যেহেতু অটোমেটিক সার্ভার দিবে অটো সার্ভার আমাদেরকে প্রোভাইড করবে জাস্ট আমাদের মোবাইলের আইপির মাধ্যমে কাজ করার জন্য দেখেন এইখানে আপনারা কী করবেন সিম্পলি সেট আপ না এটাতে একটা ক্লিক দেবেন আর এখানে কোনো ক্লিক দিতে হবে না এখানে ক্লিক দিলে কাজ করবে না জাস্ট সেট আপনাদেরটা ক্লিক দেবেন আমি এখান থেকে সেট আপনাদেরটা ক্লিক দেবো তো আমার কিন্তু এখানে একটু প্রসেসিং চলতেছে হ্যাঁ আমারটা কিন্তু হয়ে গেছে আমি এখানে ওকেতে ক্লিক দেবো ওকেতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছি না এখানে কিন্তু একটা নাম শো করতেছে হ্যাঁ তারপরে ওর না ফার্স্ট নেম লাস্ট নেম তার নাম মানে তার কান্ট্রি শ্যু করতেছে হ্যাঁ তার অ্যাড্রেস তার পোস্ট কোড সব কিছু শুরু করতেছে এটা অটোমেটিক সার্ভার আমাদেরকে প্রোভাইড করছে তার হয়ে আমরা কাজটা করে দিচ্ছি এখান থেকে আমরা নেক্সটে ক্লিক দিব এটা হয়ে গেলে সেটা কমপ্লিট হয়ে গেলে এগুলো বসে গেলে অটোমেটিক্যালি আমরা জাস্ট সিম্পলি এখানে নেক্সট একটা ক্লিক করে দেবো এই নেক্সটে এই যে এই নেক্সট বাটনটা ক্লিক করব নেক্সটে ক্লিক করবো পর আবার প্রসেসিং নিবে ভেরিফাই নিবে ভেরিফাই সাকসেসফুল হইলে আমরা নেক্সট একটা ক্লিক দিব দেওয়ার পরে একটু উপরের দিকে কল করে দেখেন এখানে জিমেল সার্ভার লেখা আছে তো জিমেল সার্ভার আমরা কী দিব এই একটা ক্লিক দিব দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেল সার্ভার শো করবে আমরা এখানে ইউএস জিমেল সার্ভারটা সিলেক্ট করবো এগুলো কিন্তু করা যাবে না আপনার এই ইউএসএ জিমেল সার্ভারটা ক্লিক করবো করার পরে আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো তো নেক্সটে ক্লিক করার পর আবার আমাদের প্রসেসিং দেখাবে এখান থেকে একটু ভেরিফাই হলে সাকসেসফুল আমরা আবার এই যে নেক্সট যে অপশনটা আছে নেক্সট অপশনটা ক্লিক করে দেব ঠিক আছে সিম্পলি নেক্সট অপশন ক্লিক করলে দেখেন আমার ফোন নাম্বারটা এখানে শো করতেছে আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছি দেখেন ফোন নাম্বার জব সাবলিশেন্সটা থ্রিতে আমার ফোন নাম্বার শো করতেছে আমি এটা চেঞ্জ করতে পারবো না এই নাম্বার দিয়ে আমাকে দিতে হবে তারপরে আমি এখান থেকে নেক্সট এটা ক্লিক করে দেবো তো নেক্সটে ক্লিক করলে একটা প্রসেসিং চলবে ভেরিফাই চলবে ঠিক আছে অ্যান্ড ভেরিফাই হওয়ার পর সাকসেস হলে আমি এখান থেকে নেক্সট করে দেবো নেক্সট করে দেওয়ার পর এখান থেকে জিমেল একটা বক্স আছে এখানে কপি অপশান আছে নেক্সট অপশন আছে জেনারেট আছে আমরা কী করবো এখান থেকে আমরা এখানে জিমেল টাইপ করবো না ডিমেল টাইপ করতে পারব না এখান থেকে জেনারেট এটা ক্লিক দেব জেনারেট জিমেলে ক্লিক করার পরে আমাদের অটোমেটিক একটা জিমেল তৈরি হবে ওই ইনফরমেশনে যে ইনফরমেশন আমাদেরকে সার্ভার প্রোভাইড করছিলো কাজের সার্ভার ঠিক আছে একটু আগে নেপাল তারপরে যে নামগুলো প্রোভাইড করেছিল সেটা থেকে একটা জিমেল তৈরি হয়েছে এখানে ঠিক আছে তারপর আমরা এখান থেকে কপিতে একটা ক্লিক করবো কপি এই জিমেলটা কপি করার পরে এখান থেকে আগে জেনারেটিক ক্লিক দিলে একটা জিমেল তৈরি হবে পরে কপিতে ক্লিক দিলে জিমেলটা তৈরি হবে কপি করবো কপি করার পরে নেক্সট একটা ক্লিক দেব দেখেন নেক্সট একটা ক্লিক দেওয়ার পরে আমাদের কিন্তু সাকসেস হয়েছে আমি নেক্সট দেবো দেওয়ার পরে এখানে দেখেন সাবমিট ইমেইল এখানে আমার ইমেলটা সাবমিট দিতে হবে আমি যে ইমেলটা এখন কপি করলাম সেটা এখানে বসে আমি নর্মাল বাসায় যদি আপনাদেরকে দেখা দিই তাহলে আমি এখানে পেস্ট করবো আর কি যেন কপিটা ধরে চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দেব দেওয়ার পর এখান থেকে দেখেন সাবমিট সাবমিট অপশনটা আছে সাবমিট অপশনটা ক্লিক দিব দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমার কিন্তু প্রিমিয়াম জব সাবমিটেড হয়ে গেছে এখন যদি আমার ওয়ালেটে ক্লিক করি দেখেন আমি হোম পেজে গিয়ে আমার ওয়ালেটটা চেক করে দেখেন আমার প্রো অ্যাকাউন্টের যে ব্যালেন্স এই ব্যালেন্সে আমার কিন্তু দশ টাকা অ্যাড হয়ে গেছে এইভাবে আমি প্রত্যেক দিন পনেরোটা কাজ করতে পারবো অ্যান্ড পনেরোটা কাজের জন্য আমাকে দেড়শো টাকা দেওয়া হবে আর এই অ্যাকাউন্টের উইথড্রো লিমিট কিন্তু মাত্র একশো টাকা হলে উইথড্রো করতে পারবেন প্রত্যেক তিন দিন পরপর সো আমি আপনাদেরকে আবার একটা কাজ করে দেখাই যেটা আমি কিছু কথা বলবো না ঠিক আছে দেখেন আমি এখানে আসলাম আসার পরে কী করবো যে এই যে আপডেট নাও একটা ক্লিক দেবো আপডেট নাওতে একটা ক্লিক দিলাম তারপরে আমার এগুলো অটোমেটিক বসে গেলো ঠিক আছে সব নামটাম বসে গেলো নেক্সট এটা ক্লিক দিলাম তো নেক্সট ক্লিক দেওয়ার পর সিম্পলি এনে ভেরিফাই হচ্ছে ভেরিফাই হওয়ার পর সাকসেসফুল নেক্সট তারপরে আমি এখানে এসে সার্ভারটা আমি ইউএসএ করে দিয়ে আমি নেক্সট করে দেব নেক্সট করলে আমার একটা প্রসেসিং নেবে রিভিউ তো থাকবে অটোমেটিক রোবট কিন্তু এটাকে রিভিউ করতেছে আমি নেক্সট দিব তারপর ফোন নাম্বারটা আসবে পরে আমি নেক্সট করে দেবো ইজিলি তো নেক্সট করে দেওয়ার পর আমরা এখান থেকে আবার নেক্সট করে দেব পরে জেনারেট জিমেলে ক্লিক করে একটা জিমেল তৈরি হয়ে যাবে দেন হচ্ছে জিমেলটা আমরা এখানে কপি অপশানে ক্লিক করে কপি করে নেব নেক্সট করে দেব আবার নেক্সট করে দেওয়ার পরে ভেরিফাই নেবে আমি নেক্সট করে দিয়ে তারপরে এখান থেকে জিমেলটা পেস্ট করে দেব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল সাবমিট এমন কিন্তু দশ টাকা দেখাচ্ছে ঠিক আছে সেখান থেকে আমরা যা সাবমিটে একটা ক্লিক করে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার জব কিন্তু সাবমিট হয়ে গেছে দেখেন আমার কিন্তু ফার্স্ট অফ অল ছিল কয়টা কত টাকা অ্যাকাউন্টে দশ টাকা কিন্তু পুরো অ্যাকাউন্টে বিশ টাকা হয়ে গেছে আমি কাজ করতে পারবো আর পনেরোটা কাজের জন্য আমরা কিন্তু প্রত্যেক দিন দেড়শো টাকা আর্নিং করতে পারবো সো আশা করি আমি আপনাদেরকে আমাদের এই বিষয়টা বোঝাইতে পারছি যে আমাদের যে জব সাবমিট দেখতে পাচ্ছেন জব সাবমিটের যে অপশনটা এখানে দেওয়া আছে এটা কিন্তু পনেরো দিন চলবে পনেরো দিন পর আবার নতুন জব আসবে অ্যান্ড কী জব আসবে কীভাবে কাজটা এখানে কমপ্লিট করতে হবে তার একটু বিস্তারিত আমরা ভিডিও আকারে বোঝা দেবো সাই থেকে বুঝতে পারছেন অ্যান্ড পনেরো দিন এই কাজটাকে আপনাদেরকে করতে হবে সব দিকে ছিল ভিডিও সবাই ভিডিও থেকে কাজটা বোঝে নেন ঠিক আছে